আতঙ্ক হলে ওই সময় দুটি কৌশল আপনি যদি প্রণয়ন করেন, নিজের উপরে প্রয়োগ করেন, দেখবেন ইনস্ট্যান্টলি একটা এফেক্ট পাবেন। সেই জিনিসটাই আমি বলবো আজকে ভিডিওটিতে। আমি আছি Counselling Psychologist Raju Akon. প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আতঙ্ক কিন্তু বিভিন্ন কারণে হয়, আপনারা ইতিমধ্যে জানেন। আতঙ্ক হতে পারে আপনার ভিতরে যদি ফোবিয়া থাকে, আপনার ভিতরে যদি অনেক বেশি অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা থাকে অনেক দিন ধরে, ও আপনার ভিতরে যদি ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার থাকে, সেক্সুয়াল ডিসফাংশন যদি থাকে, আপনার যদি পিটিএসডি থাকে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আতঙ্ক হতে পারে। আতঙ্ক অনেক সময় প্যানিক অ্যাটাক নামেও কিন্তু আপনারা চিনেন, ইংরেজিতে যেটা বলা হয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু আতঙ্কটা কাজ করে। এই আতঙ্ক যখন হয় তখন কিন্তু তার ভিতরে বড় রকমের একটা পরিবর্তন হয়, যেটাকে আমরা বলি মানসিক এবং শারীরিক একটা পরিবর্তন হয়। সো এই পরিবর্তনটাকে দূর করতে হলে দুটি টেকনিক আপনি যদি ওই সময়টাতে করেন, ইনস্ট্যান্টলি দেখবেন আপনার ভিতরে আতঙ্কটা কমে গিয়েছে। আতঙ্কটা গভীরভাবে থাকলে অনেকের ভিতরে কিন্তু সেন্সলেসের মতো ঘটনা হয়। তাহলে প্রথমে যেটিকে আমরা বলি গ্রাউন্ডিং। গ্রাউন্ডিংয়ের নিয়মটি হচ্ছে পাঁচ চার তিন দুই এক, এইভাবে। এইভাবে কীরকম, যখন আতঙ্কগ্রস্ত হব পাঁচটা সিন দেখব, পাঁচটা অবজেক্ট দেখব এবং দেখার পর ওটা গভীরভাবে দেখার চেষ্টা করব। চারটা আমি কি করব, চারটা শব্দ শোনার চেষ্টা করব। আশেপাশে যে শব্দগুলো আসছে, কোথায় কি ধরনের শব্দ আসছে সেটাকে আইডেন্টিফাই করব। তিনটা জিনিস আমি ধরব, হয়তোবা আমি একটা কলম ধরলাম, এটা কি রকম লাগছে সেটা আমি ধরলাম, আমার আমার রিমোটটা আমি ধরলাম, এটা কেমন লাগছে ফিল করছি। আমার অন্য আর একটা যে কোনো একটা কিছু ধরবো, এটাকে ফিল করব, এটা আসলে ধরতে কেমন লাগছে। তাহলে এটা হলো পাঁচ চার তিন দুইয়ের একের যে ব্যায়ামটা গ্রাউন্ডিং বলা হয়। তা তিনটা হলো। দুই নাম্বারে কি করবেন, দুটি দুটি আপনি স্মেল নেবেন, ঘ্রাণ নেবেন। এই রুমের একটা ঘ্রাণ আসছে এবং সাথে সাথে আমার হাতে একটু আগে যে খাবারটা খেয়েছিলাম তার একটা ঘ্রাণ আসছে, এবং একটা হচ্ছে আমার মুখে কী ধরনের অনুভূতি হচ্ছে সেটি আমি অনুভব করব। একটু আগে যে খাবারটা খেয়েছিলাম তার একটা স্বাদ মুখে লেগে আছে। তাহলে এটাকে বলা হয় গ্রাউন্ডিং টেকনিক, পাঁচ চার তিন দুই এক। তাহলে আতঙ্কের সময় এটা যদি আপনি করতে পারেন, এটার উপরে মনোযোগ দিয়ে দেখবেন আতঙ্ক আপনার অনেকটাই কমে যাবে। দুই নম্বরে যে জিনিসটি আমরা অনেক সময় সেন্স, নিজেদের সেন্সটাকে কাজে লাগাতে চাই, সেক্ষেত্রে কী করবেন, যখন আতঙ্কগ্রস্ত হবেন এক টুকরো বরফের টুকরো আপনার হাতের মাঝখানে রাখুন এবং এটা ফিল করুন, দেখবেন এটা আপনার আতঙ্ক বা আতঙ্কগ্রস্ত থাকলে সেটাকে কমাতে সাহায্য করবে। এছাড়াও আতঙ্ক কমানোর জন্য বিভিন্ন মাইন্ডফুলনেস এক্সারসাইজগুলো কাজ করে, যেটাগুলো ইতিমধ্যে আমাদের চ্যানেল দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। সো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।